আপনি পেঁয়াজি ভাজলে কি কিছুক্ষণ বাদে নেতিয়ে যায় বা খেতেও সেরকম হয় না? তাহলে এই পদ্ধতি অবলম্বন করে পেঁয়াজিটা ভাজুন। মুসুরির ডাল আর ছোলার ডাল মিনিমাম চার ঘন্টা ভিজিয়ে রেখে বেটে নিতে হবে। পেঁয়াজগুলো এরকম টুকরো করে কেটে এর পাপড়িগুলো ছাড়িয়ে নিতে হবে। নিলাম কাঁচা লঙ্কা, লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। হলুদ দিয়ে ভালো করে এই পেঁয়াজটাকে মেখে নিতে হবে। তারপরে ছোট দু চামচ করে চালের গুঁড়ো, বেসন দিয়ে তাতে দিলাম সামান্য খাওয়ার সোডা আর নুন, সব দিয়ে শেষে দিলাম বেটে রাখা ডালটা। একটা একটা করে জিনিস দিয়ে মাখতে থাকবেন, তাহলে মাখাটা খুব ভালো হবে এবং মশলাটাও সমস্ত পেঁয়াজের গায়ে মেখে যাবে। এবার সর্ষের তেলে ভেজে নিলেই দেখবেন আপনিও সুস্বাদু মুচমুচে পেঁয়াজি তৈরি করে ফেলেছেন। আপনি পেঁয়াজি ভাজলে কি কিছুক্ষণ বাদে নেতিয়ে যায় বা খেতেও সেরকম হয় না? তাহলে এই পদ্ধতি অবলম্বন করে পেঁয়াজিটা ভাজুন। মুসুরির ডাল আর ছোলার ডাল মিনিমাম চার ঘন্টা ভিজিয়ে রেখে বেটে নিতে হবে। পেঁয়াজগুলো এরকম টুকরো করে কেটে এর পাপড়িগুলো ছাড়িয়ে নিতে হবে। নিলাম কাঁচা লঙ্কা, লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। হলুদ দিয়ে ভালো করে এই পেঁয়াজটাকে মেখে নিতে হবে। তারপরে ছোট দু চামচ করে চালের গুঁড়ো, বেসন দিয়ে তাতে দিলাম সামান্য খাওয়ার সোডা আর নুন, সব দিয়ে শেষে দিলাম বেটে রাখা ডালটা। একটা একটা করে জিনিস দিয়ে মাখতে থাকবেন, তাহলে মাখাটা খুব ভালো হবে এবং মশলাটাও সমস্ত পেঁয়াজের গায়ে মেখে যাবে। এবার সর্ষের তেলে ভেজে নিলেই দেখবেন আপনিও সুস্বাদু মুচমুচে পেঁয়াজি তৈরি করে ফেলেছেন।